তুমি জেগে গেছ?
মানে আমি কোথায় আছি ডাক্তার বাবু?
হসপিটালে। তুমি গাড়ি নিয়ে পোতপাকামি করেছিলে আর গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তোমার বিচি শট হয়ে কুমায় চলে গেছিলে 10 বছরের জন্য।
10 বছর? কি বলে ডাক্তার বাবু? কটা বাজে?
সকাল 7টা।
আর একটু ঘুমিয়ে নি, দাঁড়ান।
স্কুলে পড়ার সময়।
Surprise mother father. ও আমার মেয়ে প্লাস পেয়েছে।
আমার মেয়ে প্লাস পেয়েছে। আমি জীবনেও ভাবতে পারিনি আমার মুখ এতটা উজ্জ্বল করবে।
কলেজে ওঠার পর।
Surprise mother father.
সেই মজা। যা খাচ্ছিলে। আমার প্যারাশুট কোথায়? চুতুকে ভরে রেখেছে। আমি ভরে রেখেছি রে বোকাচোদা, তোকে মারার জন্য, কারণ তোর সেক্সি বউটা আমার হবে। আজকে ব্যাপারটা বুঝতে পারলাম, বন্ধু বন্ধু তালের শেষ, বন্ধুদের পদে বাস।
খতম।
ভাই, আমাদের পাড়ায় যে বান্দরিয়াটা এসেছিল, কি দেখতে, চোখ দুটো টানা টানা, মনে হয় যেন ওই চোখেই ডুবে যায়।
কিন্তু ভাই ও তো দেখতে ভীষণ কালো।
ভালোবাসায় কখনো কালো ফর্সা দেখে না ভাই, ভালোবাসতে গেলে শুধু ধন মানে মন বড় হতে লাগে, আর আমারটা অনেক বড় মানে মন। ভাই আমি যাচ্ছি সেই মাগির খোঁজে। দাঁড়া করছি। কর। ও আমার চুদনা চুদির ভাই, তুমি কি ঘুমাচ্ছ?
তবে বোকাচোদা কাকু, হাত কাকু খানকির ছেলে।
বারা থাপড় দিয়ে কানের গার মেরে দিল।
ভালো করে দেখো, প্রথমে ঘুষি মারতে হবে, তারপর তিনবার পোদ নাচাতে হবে, তারপর তোমাকে আবারও ঘুষি মারতে হবে, তারপর তোমাকে আবারও পোদ নাচাতে হবে। যতবার ঘুষি মারবে ততবার পোদ নাচাবে।
ওরে বুকে চুদা, আর আটকে রাখা যায় না। বলের কুম্ভু পরে হবে, আগে ম্যামকে শট দিয়ে নি।
বাবু এখানে কর, আর বাড়ি গিয়ে লাভ নেই, এখানে করি।
এত সাউন্ড কিসের? বারা ঠিক করে ঘুমাতে পারছি না। আরে বোকাচোদা পাখি, তুই এখানে বসে কি করছিস? দাদা একটু লাগাচ্ছি বুঝলেন, খানকি চালাও লাগানোর জায়গা পেলি না। আবার এই অসময়কে ফোন করে বাড়া। এ কি বল? এই উরে কারা বাকাচোদা, তুই আমাকে ধরবে? উরে বাড়া, হ্যান্ডেল মেরে মেরে মনে হয় আমার মাথা তার কেটে গেছে, তাই সব ভুলভাল দেখছি।